21শে জুলাই আমাদের কাছে একটা আবেগ, 21শে জুলাই তৃণমূল কংগ্রেস পরিবারের কাছে একটা আবেগের দিন। 21শে জুলাই শহীদ দিবসকে সাকসেস করতে প্রত্যেক বছর আমাদের গোটা রাজ্য থেকে অগণিত মানুষ, তৃণমূল কংগ্রেসের সহকর্মীরা, তারা আমাদের দলের সুপ্রিমো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে যায় এবং শহীদদের স্মৃতির উদ্দেশ্যে তাদেরকে শ্রদ্ধা জানাতে যায় এবং আমাদের দলের সুপ্রিমো মমতা দি এবং অভিষেকদার কথা শুনতে যায়। এবছরও তার অন্যথা হবে না। আমাদের বিশ্বাস প্রত্যেক বছরের মতো আমাদের ধর্মতলা আবারও একটা ঐতিহাসিক দিনে পরিণত হবে এবং সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে এবছরও আমরা সবাই মিলে এবং আমার বিধানসভা সোনারপুর দক্ষিণ বিধানসভার সকল তৃণমূল কংগ্রেসের আমাদের সহযোদ্ধারা, সহকর্মীরা সবাই একসঙ্গে আমরা পায়ে পা মিলিয়ে।